আমাদের প্রতিটা এপিসোডে একজন খুবই খুবই স্পেশাল গেস্ট থাকে। সো সেই ধারাবাহিকতায় আমাদের আজকের শোতেও একজন খুবই স্পেশাল গেস্ট থাকছে। দেরি না করে চলো আমরা দেখে নিই আজকের শোতে আমাদের স্পেশাল গেস্টকে। সুতরাং revealing the special guest in 3, 2, 1।
Hi everyone, চলে আসলাম তাহিয়া আপু। Welcome to the third episode of AFS Canvas, and I'm super excited to be with you in this episode.
অবশ্যই তোমাকে welcome জানাই আমাদের এই শোতে। তুমি একটু আমাদেরকে বলো যে এই AFS ক্যানভাসের যে শোটা, এটা তোমার কেমন লাগে এবং তুমি প্রিভিয়াস এপিসোডগুলো দেখে কেমন লেগেছে তোমার কাছে?
আচ্ছা, সো লাস্ট এপিসোডগুলোর আমার যে ম্যাজিক্যাল হাউস করা হয়েছিল সেটা অনেক ফ্যাসিনেটিং ছিল। So I'm like really excited আজকে কি কি আমরা দেখব।
আচ্ছা, আমাদের আজকের এপিসোডেও কিছু মজার সেগমেন্ট তো থাকছেই, তো চলো দেখে নিই আজকের এপিসোডে আমরা কি কি করতে যাচ্ছি। প্রথমেই আমরা একটা সুন্দর গাড়ির স্কেচ করব, সেটা কার গাড়ি সেটা আমরা পরেই দেখে নিব। পরবর্তী সেগমেন্টে আমরা একটা সুন্দর অ্যানিমাল কার্টুন ড্র করব এবং সেটাকে কালার করব। তারপরে আমরা অরিগামির কিছু ক্রাফট দেখব। ফাইনালি আমরা দেখে নিব একটা সুন্দর পেন স্কেচ। তো চলো দেরি না করে আমরা শুরু করে দিই। তুমি কি আমাকে বলতে পারো যে তোমার ফেভারিট কার ব্র্যান্ড কোনটা?
আমার ফেভারিট তো অডি।
কিন্তু আজকের এপিসোডে যেই গাড়িটা আসলে স্কেচ করতে যাচ্ছি, এটা আমাদের দুইজনের ছোটবেলার খুবই আইকনিক একটা গাড়ি ছিল। অ্যান্ড আমি মোটামুটি শিওর যে তোমাদের সবার কাছেও এই গাড়িটা অ্যান্ড এই গাড়িটা যার কাছে বিলং করে সেই মানুষটা তোমাদের সবার কাছে অনেক বেশি প্রিয়। তো চলো দেরি না করে আমরা শুরু করে দিই। ওকে, তো আমাদের যে বেসিক স্ট্রাকচারটা, আমাদের গাড়ির যে আউটলাইন ড্রয়িং, সেটা কিন্তু আঁকা শেষ। এখন আমরা কি করবো? এখন আমরা এটাকে কালার করব। তো তাহিয়া, shall we start?
Yeah, sure.
আমাদের গাড়ির স্কেচ তো শেষ। এখন তুমি কি বলবা যে এই পেইন্টিংটা দেখে তোমার অ্যাকচুয়ালি কি মনে হচ্ছে, এই গাড়িটা অ্যাকচুয়ালি কার? যদিও আমি লিখে দিছি, বাট আমাদের স্টুডেন্টদেরকে তুমি বলে দাও যে এই গাড়িটা অ্যাকচুয়ালি কার।
ওয়েল, এটা আমাদের সবার চাইল্ডহুডের সাথে অনেক ক্লোজলি রিলেটেড, ইন্টারকানেক্টেড। সো এটা হচ্ছে মিস্টার বিনের গাড়ি।
আমার খুবই প্রিয় একটা ক্যারেক্টার ছিল, মানে ছোটবেলায় অনেক এই মিস্টার বিনের এপিসোড দেখে দেখে আসলে আমরা বড় হয়েছি। তো আজকে ভাবলাম যে তোমাদেরকে সাথে নিয়ে ওই নস্টালজিক একটা গাড়ি সেটা আমরা স্কেচ করে ফেলতে পারি কিনা। অ্যান্ড আমি মোটামুটি শিওর যে তোমরা এই গাড়িটা যখন আমি আঁকছিলাম তোমরা সবাই চিনতে পেরেছিলে। তো দেখতেই পারলে যে আসলে কীভাবে কত সহজেই আসলে আমরা মিস্টার বিনের গাড়ি এঁকে ফেলতে পারি। তো তোমরাও অবশ্যই বাসায় বসে এটা প্র্যাকটিস করবে। আশা করি এই সেগমেন্টটা তোমাদের ভালো লেগেছে। চলে যাচ্ছি আমাদের পরবর্তী সেগমেন্টে।
আচ্ছা ভাইয়া, আমরা তো মিস্টার বিনের গাড়ি আঁকলাম, এখন কি আমরা মিস্টার বিনকেই আঁকবো?
আচ্ছা না তাহিয়া, এখন আমরা একটু ডিফারেন্ট কিছু ট্রাই করি। যেমন আমরা তো আজকে একটা কার্টুন আঁকছি। সো কার্টুনের যে ব্যাপারটা, কার্টুন কিন্তু অন্য যে কোনো আর্ট ফর্মের থেকে অনেক বেশি ডিফারেন্ট হয়। যেমন আমরা ছোটোবেলায় অনেক কার্টুন দেখতাম, যেমন Looney Tunes, Mickey Mouse, Doraemon. হ্যাঁ, সো ওখানে দেখানো হতো কি যে একটা অ্যানিম্যালকে তারা খুবই মানে ডিফারেন্ট একটা ক্যারেক্টারের থ্রুতে প্রেজেন্ট করতো। তো আমরা আজকে ওইরকম কিছু করতে পারি, অর্থাৎ আমরা একটা অ্যানিমালকে নিয়ে একটা ক্যারেক্টারের মাধ্যমে আমরা সেটা প্রকাশ করতে পারি। সো তুমি বলো যে আজকে আমরা কোন ক্যারেক্টারে আমরা ওই অ্যানিমালটাকে প্রেজেন্ট করতে পারি?
আচ্ছা, আমরা তো হ্যারি পটার নিয়েও করতে পারি। হ্যারি পটারের কোনো ক্যারেক্টার নিয়ে।
হ্যাঁ, সাউন্ডস ইন্টারেস্টিং, কারণ হ্যারি পটার আমার খুবই প্রিয় একটা আসলে মুভি সিরিজ। আর যদি আমরা একটা অ্যানিমাল নেই, কোন অ্যানিমালটা আসলে পিক করা যায়?
র্যাবিট করা যায়?
হ্যাঁ, র্যাবিট তো করাই যায়। যেমন আমার তো র্যাবিট খুবই প্রিয় একটা অ্যানিমাল। সো যেহেতু আমরা ফিক্স করে ফেলেছি আমরা আজকে কি করতে যাচ্ছি, সো চলো আজকে আমরা হগওয়ার্টসে থাকা একটা র্যাবিটের ছবি এঁকে ফেলি। তো তাই আমাদের কার্টুন ক্যারেক্টার আঁকা শেষ, কিন্তু এখন আমরা এই জিনিসটাকে পেইন্ট করে এটাকে মোর কালারফুল একটা ওয়েতে প্রেজেন্ট করি। তো আমাদের ফাইনাল হগওয়ার্টসের wizard rabbit has been created. So let's see how it turned out to be. So এই হচ্ছে আমাদের হগওয়ার্টসের খরগোশ। হ্যাঁ, অ্যান্ড I hope এই খরগোশটা দৌড় প্রতিযোগিতায় জিতবে। তো আশা করি তোমাদেরও এই খরগোশকে ভালো লেগেছে। অ্যান্ড তোমরাও কিন্তু চাইলে অন্যান্য অ্যানিমাল দিয়ে ট্রাই করে দেখতে পারো। অ্যান্ড ইনফ্যাক্ট হগওয়ার্টসে যদি কোনো বিড়াল থাকতো, ইঁদুর থাকতো, তাদের কেমন হতে পারে তোমরা স্কেচ করে দেখতে পারো। তো আশা করি আমাদের এই সেগমেন্টটাও তোমাদের ভালো লেগেছে।
এতক্ষণ তো আমরা একটা কার্টুন আঁকলাম, এখন আমরা কাগজ দিয়ে একটা কার্টুন ক্রাফট করে দিই।
হ্যাঁ, আমি তো জিনিসটা শুনেই খুবই এক্সাইটেড লাগছে। So let's see how it goes.
So আমাদের কাছে একটা স্কোয়ার শেপের কাগজ কাটা আছে। এখন এই জিনিসটাকে আমরা জাস্ট এমন করে কাগজটা নিলাম, যেখানে এই পাশে দুটা এবং এই পাশে দুটা ভাঁজ থাকবে। আমরা একটা উপর থেকে ফোল্ড করলাম এবং আরেকটা এই ভার্টেক্স অনুযায়ী বরাবর ফোল্ড করে দিলাম। অলরাইট, এখন এই পাশ থেকে একটা ফোল্ড এবং এইটার এই পাশ থেকে। তোমরা কি বলতে পারবে এটা আমি আপু কি বানাইছি? এটা হচ্ছে একটা বুকমার্ক। হ্যাঁ, তোমরা বই পড়ে এইটা হচ্ছে ইউজ করতে পারবা টু পেজটা ট্র্যাকে রাখার জন্য। So here goes your Pikachu bookmark. যে কোনো স্কোয়ার পেজ নিয়ে সেটাকে যেভাবে আপু বলেছি ফোল্ড করলেই দেখবা যে এই পিকাচু বুকমার্কটা বানিয়ে ফেলতে পারছো। আর চোখ মুখ আঁকালে তো your good to go. আর তোমরা নিজেরাও এটা বাসায় অনেক সহজে ট্রাই করতে পারবা এবং সেগুলো ট্রাই করার পরে যেটাই বানাচ্ছ সেটা AFS Art and Culture Club-এর যে কমিউনিটি আছে সেখানে পোস্ট করে দিলেই আমরা সবাই সেটা দেখতে পারবো।
অনেক ছোটবেলা থেকে আমি আসলে আর্ট প্র্যাকটিস করতেছি, পেইন্টিং, তারপর কালার পেন্সিল, এসব আসলে অনেক ইউজ করা হয়ে থাকে। বাট আমার সবচেয়ে ফেভারেট আর্ট সেগমেন্ট কোনটা? এটা হচ্ছে স্কেচ। একজন আর্টিস্টের যেটা করা উচিত যে এই যে সোশ্যাল ফেনোমেনাগুলা, সেগুলা যদি কোনোভাবে সে তার আর্টের মাধ্যমে তুলে ধরতে পারে, I think that's really meaningful. তো আজকে আমাদের AFS ক্যানভাসের এই এপিসোডে আমরা ওরকম একটা কিছু করতে চাই। আমরা জাস্ট একটা পেন নিব অ্যান্ড পেন নিয়ে আমরা একটা চায়ের দোকানের স্কেচ করব।
এই এপিসোডের ফাইনাল সেগমেন্টটা কিন্তু শেষ। আমরা একটা চায়ের দোকানের ছবি আঁকার চেষ্টা করছিলাম এবং আমরা চেষ্টা করেছি শুধুমাত্র black and white colour use করে একটা স্কেচ করতে। তো দেখা যাক ফাইনালি স্কেচটা কেমন লাগছে। সো তাহিয়ার আমি দেখাচ্ছি আমাদের final output of our sketch. তো এই হচ্ছে আমাদের চায়ের দোকান। আমাদের চায়ের দোকানের নাম হচ্ছে চা খাবা নাকি। তো আশা করি আমাদের এই স্কেচ যে সেগমেন্টটা ছিল এটা তোমাদের পছন্দ হয়েছে। আমরা চেষ্টা করেছি একটা চায়ের দোকানে যে ধরনের অ্যাক্টিভিটিগুলো আসলে আমরা দেখে থাকি সেগুলা আমাদের স্কেচে আনতে। যেমন এইখানে তুমি তাকালে দেখবে যে একটা ছোট্ট টাইনি টিভি, এখানে একটা হয়তো বা ক্রিকেট ম্যাচ চলছে, সবাই হয়তো বসে বসে দেখছে, সবাই আড্ডা দিচ্ছে। তো এই যে একটা চায়ের দোকানের অ্যাম্বিয়েন্স সেটাই আমরা দেখানোর চেষ্টা করেছি। তো ফাইনালি আমাদের AFS ক্যানভাসের এই এপিসোড এখানে শেষ হচ্ছে। আমরা আজকের এপিসোডে অনেক কিছুই করেছি, অনেক মজা মজা কিছু সেগমেন্ট আমরা দেখেছি। সো তাহিয়া, তুমি বলো আজকে আমাদের এপিসোড তোমার কেমন মনে হয়েছে?
আমার জন্য এটা ফার্স্ট টাইম এপিসোডে অ্যাটেন্ড করা, so it was really amazing. এটা one of the most memorable moments থাকবে অবশ্যই। সো তোমাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে আবার নেক্সট এপিসোডে কোনো এক সময়।
এক্স্যাক্টলি। তো AFS ক্যানভাসের টার্গেটই কিন্তু এটা যে আর্টস অ্যান্ড ক্রাফটসের কিছু মজা মজা সেগমেন্ট নিয়ে আমরা প্রতিবার এই এপিসোডটা করি। সো নেক্সট এপিসোডেও তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু সেগমেন্ট থাকবে। আশা করি ততদিন পর্যন্ত তোমরা আমাদের সাথেই থাকবা। ততদিন সুস্থ থাকো, ভালো থাকো। Good bye.